প্রিয় বন্ধুরা, এই যে আবার দুইটা নিয়ে আইছে, দেখেন আপনারা। এই যে, এইটা তুমি খাও, এটা খাও। দুইটা।
খুব বড় বড় মোষ কি?
হ্যাঁ, দুটো বড় বড় মোষ।
এই মোষ দিয়ে ধান বওয়া কাজ করতে খুব ভালো, গাড়ি এক জায়গায় বাঁধে না।
কাদা মানে বাঁধে না, উঠে নিয়ে চলে যাবে।
টানতে টানতে নিয়ে চলে যায়।
আপনারা দেখেন, এই মোষের চুল এত পরিমাণ শক্ত, মনে হয় কট সুতো। হাতে দেখেন, কট সুতো।
আর এই শিং কত সুন্দর কি?
হ্যাঁ, হাতে দেখ।
ভালো মোষ এইটা।
হ্যাঁ।
খুব সুন্দর, দেখেছো কত বড়?
কত বড় মোষ।
মানুষ সমান নাকি?
হ্যাঁ।
এইসব প্রাণীদের মানে ভালোবাসার কোনো শেষ নেই। এরা মানুষের অনেক উপকারী, মহামূল্যবান সম্পদ কি?
কিন্তু এগুলো কিন্তু আবার গুতায় না বলে।
গুতায়?
না, না। শিং কত,
মানে প্রত্যেকটা প্রাণীর মানে দেহ প্রাণ কিন্তু একই, কিন্তু আকার আকৃতি শুধু আলাদা। প্রত্যেকটা প্রাণীর মানে সুখ, শান্তি, আনন্দ, খাবার রুচি আছে। কি?
এরা আবার 3-4 ঘন্টা পানিতে নামলে আর উঠতে চায় না।
না, ভালো পানিতে নামাতে হয়, মানে বিষাক্ত পানিতে নামানো যাবে না। হ্যাঁ।
এই যে লেখা আছে।
আয়, আয়। চলে যাবেন এখন?
না, এর এখনো দু গাড়ি দিয়ে।
হ্যাঁ?
আরো দু গাড়ি আছে।
তিন গাড়ি? রাস্তায় কাদা না হচ্ছে ভালো আছে?
কেউ পাচ্ছে না ওই দুইটি।
এই।